কারণ হল বিপ্লব সরকারের কথা মনে আছে পুলিশ অফিসার সে এই তাকবিল দেওয়ার কারণে আমাদের ভাইদেরকে গ্রেফতার করেছিল এবং বলেছিল এটা নাকি জঙ্গিরের স্লোগান আমাদের এই স্লোগানে আগামীকাল জহরের পরে আমরা প্রতিবাদ করব ইস্কনের চিনময় বলেছিল নারায় তাকবির যে হরে রাম হরে কৃষ্ণ বা জয় হাতিরা সরকারের পতনের পরে যখন ইউনুস সরকার আসলো তখন দিল চিনময় সরকারকে বলি এই বক্তব্য হাসিনার সময়ে দিলা কেন উত্তর দিতে পারবা তখন তো বিপ্লব সরকারদেরকে সাথে করে দিয়ে তাকবির দেওয়ার জন্য নিপীড়ন করেছিল মারপিট করেছিল এখন আসে ভুল পাচ্ছ কেন সরকারকে বলছি অতিরিক্ত সুশীল আচরণ করবেন না আপনাদের সুশীল আচরণের কারণে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলামকে খুন হতে হল আপনারা নৌফেলকে গ্রেফতার করেননি যে নৌ ফেল ছিল তাই তো নফের আজকে ষড়যন্ত্র করছে মুসলমানের বিরুদ্ধে প্রিয় ভাইয়েরা ইস্কন তারপরে সনাতনী জাগরণের মঞ্চ অথবা যে কোনো সংগঠন হিন্দুদের সংগঠন এইটা এই ইস্কন না থাকলে তখন আরেকটা মিসকন থাকবে মিসকন না থাকলে ডিসকন থাকবে সিদ্ধান্ত থাকবে না হলে সনাতনী ঐক্য পরিষদ তৈরি হবে বিষয়টা সংগঠনের নামে নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার হচ্ছি সেইখানে প্রশ্ন করছি আপনাদেরকে ভালো করে স্মরণ করেন নামে সমস্যা নাকি আমরা হিন্দুত্ববাদের আগ্রাসনের শিকার করছি এইটা আর সেখানে দেবত্তর সম্পদের কথা উল্লেখ করা আছে যে হিন্দুরা বিভিন্ন পুরনো স্থাপনা বিল্ডিং এগুলো নিয়ন্ত্রণ চায় কেন এগুলো দেবত্ব সম্পত্তি আরে তোমার দেবত্ব সম্পত্তি উনিশশো সালে বেশ ভাগের সময় মুসলমানদের কাছে বিক্রি করে ভারত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এইটা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে আমাদের একটা পরিচয় আছে সেই পরিচয় হলো আমরা মুসলমান এবং এই মুসলিম পরিচয় থেকে আমাদের তাই হিন্দু পরিচয়ের সৃষ্টি হয়নি আমাদেরকে শুধুমাত্র বাঙালি বানানো কেউ চেষ্টা করবেন না আমরা বাঙালি মুসলিম এবার এই বাঙালি মুসলিম নিয়েই আমাদের দেশ ভাগ হয়েছে তারা হিন্দু ছিল উনিশশো সালে অধিকাংশ এই দেশকে নিজের দেশ মনে করেনি মনে করেছে তাদের দেশ ভারত ভারতে চলে যায় এবং এই যুদ্ধের সময়ে তাদের ভূমিকা ছিল খুবই রমণ্য খুবই রমণ্য তাহলে আজকে দেশভাগের পরে এত বছর পরে এসে আমরা সেই হিন্দুত্ববাদের বিপীড়নের শিকার হচ্ছি ভাইয়েরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিন্দু ভাইয়েরা বৈষম্যের কথা বলে আট দফা কি তারা আট দফা জানে না খালি বলে বৈষম্য